আসসালামু আলাইকুম। বর্তমান পাকিস্তান এক বন্যা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। বিশেষ করে উত্তরাঞ্চলে বান্নু এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশে মেঘ ভেঙে বৃষ্টি হচ্ছে। এই হয়তো আমার দেখা প্রথম দৃষ্টান্ত বা আপনাদের দেখা প্রথম দৃষ্টান্ত পৃথিবীতে যে মেঘ ভেঙে বৃষ্টি হয়ে প্রায় 400-র উপর লোক মারা গেছে। যে জায়গায় বৃষ্টির রেকর্ড ছিল সর্বোচ্চ 40 মিলিমিটার, সেখানে 100 মিলিমিটার বেগে মেঘ ভেঙে বৃষ্টি পড়ছে। যাই হোক, আল্লাহ তাআলা তার কোন দৃষ্টান্ত আমাদের মাঝে দেখিয়েছেন সেটা সেই জানে। সেখানে বৃষ্টির কারণে, সেই মেঘ ভাঙা বৃষ্টির কারণে পাহাড় ধস হচ্ছে এবং পানির ঢেউ না হয়ে মাটির ঢেউ আসছে। সেখানে অনেক লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না এবং পানির জন্য মানুষ আহাজারি করছে। আরও আমরা সামনে কত কি দেখব, কত দুর্ভোগ দেখব, তা আল্লাহ তাআলাই ভালো জানে। তাই এই বিপর্যয় মহামারীতে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া তুলে দোয়া করি এবং ভিডিওটা শেয়ার করে দিই, সবার মাঝে ছড়িয়ে দিই। ধন্যবাদ সবাইকে।